দশ রোজার পর থেকে হোস্টেল কিংবা মেসগুলোতে কিন্তু ifter পার্টির হিড়িক পড়ে যায়, আর তখনই সবাই খুঁজতে থাকে শর্টকাট একটা বিরিয়ানির রেসিপি ভাজা পোড়ার পাশাপাশি। আসসালামু আলাইকুম, আজ নিয়ে এসেছি ব্যাচেলর স্পেশাল বিরিয়ানির রেসিপি, চলুন দেখিয়ে নিয়ে আসি। এখানে প্রথমে আমি এক কাপ তেল দিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে পেঁয়াজ, আর পেঁয়াজটাকে বেরেস্তা তৈরি করে নিয়েছি। এবার এই বেরেস্তাটা তুলে রেখে এখানে আমি এক কেজি পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছিলাম। চিকেনের থাই পিসগুলো নিয়েছি আমি, আপনারা চাইলে যে কোনো পিসে নিতে পারেন। আর কাটটা একটু বড় করে রেখেছিলাম, যেহেতু ইফতারে জন প্রতি আমি এক পিস করে সার্ভ করব, তাই এমনভাবে নিয়েছি যাতে এক পিস করে সবার প্লেটে দেওয়া যায়। তো এরপরে আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এক কাপ টক দইয়ের মধ্যে এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ ধনে গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি আমি briyani মশলা। briyani মশলাটা কম দেওয়ার কারণ হলো, যেহেতু আমি ইফতারে রান্না করব, অতিরিক্ত briyani মশলা দিলে কিন্তু ঘ্রাণের কারণে খাওয়া যায় না। আর এক টেবিল চামচ টমেটো সস দিয়ে এটাকে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এই যে দেখুন, আমার যে চিকেনগুলো ভাজতে দিয়েছিলাম সেগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। আর এই চিকেনে কিন্তু আমি কোনো রকম মশলা ছাড়াই ভেজে নিয়েছি। এরপরে আমি চিকেনটা তুলে সেই সেম তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, সাদা গোলমরিচ আর একটা কালো এলাচ বা বড় এলাচ যেটাকে বলে। এবার এই সবগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ আদা এবং রসুন বাটা। এখন আদা রসুনটাকে আমি কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। আর এখানে আমি আরেকটা টিপস শেয়ার করি, যেহেতু আপনারা ইফতারের জন্য এটাকে রান্না করবেন, লবণের অনুপাতটা একটু ভালো করে খেয়াল করে দেখবেন। আমি প্রথমে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লবণ, আর এখন এটা শুধুমাত্র মাংসের জন্যই দিয়েছি। আর এবারে আমি সব মশলাটা দিয়ে দিলাম, আর দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে চিনি। এই বিরিয়ানিটা একটু মিষ্টি মিষ্টি হবে খেতে। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ করে রাখা আলু। আমি আলুটাকে প্রথমে ভেবেছিলাম আস্ত আস্ত দিব, পরে মনে হলো যদি বাচ্চারা খেতে না পারে, তাই এটাকে চাকু দিয়ে আমি আবার দুই টুকরা করে দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে সেই চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর ভাজার সময় চিকেনটা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট মতো আমি সিদ্ধ করেই নিয়েছিলাম। এবার আমি মশলা যে বাটিটা ছিল ওই বাটিটা ধুয়ে এক কাপ মতো পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে স্লো কুক করব দশ মিনিট। এবার ঢাকনাটা তুলে সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে আগে থেকে পানি ঝরিয়ে ধুয়ে রাখা সাতশো থেকে আটশো গ্রাম মতো চাল আমি ব্যবহার করেছি। তো এবার চালটাকে ভালো করে ভেজে নেবার পালা। চালটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে উপর থেকে আমি কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি।
এবার হচ্ছে আমি অন্যদিকে গরম পানি বসিয়ে দিয়েছি। আমি যেহেতু সাতশো গ্রাম চাল দিয়েছিলাম, এখানে আমি তার ডাবল পানি দিয়েছি। আর আলু আর হচ্ছে মাংসটা আমার আগে থেকেই সিদ্ধ হয়ে গিয়েছে, তাই অতিরিক্ত পানি আমি এখানে ব্যবহার করিনি। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম চালের জন্যে হাফ চা চামচ পরিমাণে, আর এক কাপ পরিমাণে দিয়েছি দুধ। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে লো হিটে প্রায় বিশ মিনিট রান্না করেছি, একদম লো হিটে। আর পানিটা পুরো শুকিয়ে আসার আগেই ঢাকনাটা তুলে আমি একটু নেড়েচেড়ে দিয়েছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা আর বেরেস্তা। ধনেপাতাটা দিলে কিন্তু একটা ফ্রেশ ফ্লেভার আসে, আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন। আর বেরেস্তা ছড়িয়ে এবার আরও দশ মিনিট এটাকে ভাপে রেখে পরিবেশন করে নিয়েছি। আল্লাহ হাফেজ।